হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখো রোদ্রু আজকে বেশি রোদ্রু দেয় নাই অষ্টমী বেলা যেহেতু। তো কালকে রাতে আমার শরীরটা খারাপ ছিল একটু, প্রচণ্ড মাথা ব্যথা করছিলো। আর মেয়েকে না হিসু করাই নাই, হিসু না করিয়ে শুয়ে পড়াইছি। তো কী করছে মেয়ে না বিছানায় হিসু করে দিয়েছে। এখন আমি না রোদ্রুতে এই শুকাইতে দেই নাই, এখন এই যে হেয়ার ড্রাই দিয়ে আমি তোষকটা শুকাবো, তোমরা দেখতে থাকো। প্রচণ্ড হেয়ার ড্রাই দিয়ে আমি তোষকটা শুকাচ্ছি। দেখো আমার মতো কে করে তোমরা এই কমেন্টে জানাবা। কতক্ষণ লাগে লাগুক এটা শুকাবো, নাহলে গন্ধতে থাকা যাবে না। বড় হয়েছে না, তো গন্ধ হয়ে যাবে। হিসু করে না, অনেক দিন থেকে হিসু করে না, কারণ আমি তুলে তুলে হিসু করাই। তো কালকে আমাকে এত খারাপ লাগতেছিল, আমি না ঘুমিয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাই মোবাইলটা দেখতেছিল, কিন্তু মোবাইলটা ইয়ে করেনি, ওর মেয়ের দিকে নজরই করেনি, ও মোবাইলেই দেখতেছিল। তো দেখি কতটা শুকানো যায় হেয়ার ড্রাই দিয়ে। ও ভগবান, মেলাতে গেছিলাম, মেলা থেকে একটু খারাপ ছিল শরীরটা, তবু মেলাতে গেছিলাম। মেয়েকে চান করে, মানসিক ছিল চান করানোর, তো মেয়েকে চান করানোর জন্য নিয়ে গেছিলাম। ওইখান থেকে আইসা না শরীরটা খারাপ লাগছে, ঘুমিয়ে পড়েছে মা মেয়ে আমি। আর এখন তো কেমন জানি গন্ধ করতেছে, একটু রোদ্রে দিলে তো গন্ধটা কম করে, তাই রোদ্রে দিতে পারি নাই। তাই আমি কী করছি, এইটা দিয়ে শুকাচ্ছি। গরম, এটা দিয়ে শুকায়, এটা গরম হাওয়া না, শুকাবে। অনেকটা শুকিয়ে গেছে দেখো এই জায়গাটা। তো অবশ্যই কমেন্টে জানাবা আমার মতো কে করে এরকম, কারণ আমি না থাকতে পারি না গন্ধ হলে। আমি না বিছানার উপরেরটা দিয়ে মানে ধুয়ে দিছি, উপরে যে একটা কেতা পাড়ি, তারপর পান্না পাড়ি, ওগুলো ধুয়ে দিছি, কিন্তু এইটা রোদ্রে দেওয়া হয়নি। আর এই তোষকটা রোদ্রে না দিলে এই তো জানোই কেমন হয়ে যায়, ভিজা হয়ে যায় ওই জায়গাটা। তো এখন আমি চেষ্টা করতেছি এটা শুকোনো, দেখি কতদূর শুকোনো যায়। তোমরা অষ্টমী চান বা মেলা কেমন ঘুরলা আমাকে কমেন্টে অবশ্যই জানাবা। আমি গেছিলাম কাউয়ার ঘাট বলে একটা জায়গা আছে আমাদের এখানে, ওইখানে অষ্টমী চান হয়। ও বাবা, অনেকটা শুকাইছে গো, সত্যি বলছি, বিশ্বাস না হয় তোমার বাড়িতে ট্রাই করবা। ধরো বৃষ্টি পড়তেছে, কারোর বাচ্চা যদি হিসু দিয়ে দেয়, আর যদি কারো কাছে হেয়ার ড্রাই থাকে আর শুকানোর অবস্থা না থাকে, তো হেয়ার ড্রাই দিয়ে সব কিছুই শুকানো যাবে। মানুষের চুল শুকায়, তো জামা কাপড় শুকায়। অনেকটা শুকিয়ে গেছে, অনেকটা, অনেকটা মানে অনেকটা তোমাদের দেখাবো আমি এখন শুকাচ্ছি, দেখো সত্যি বলছি। কারণ প্রচণ্ড এটা থেকে গরম হাওয়া বের হয়, কেন শুকাবে না? বুদ্ধি বুদ্ধি লাগে, বুদ্ধি থাকলে সবই হয়ে যায়, শ্বশুরবাড়িতে খাওয়া যায়।
আলসিয়ামি, আমার একটু আলসিয়ামির জন্য আমি এই যে বাচ্চাটাকে হিসু করাইছি বিছানার মধ্যে। আর যদি এইটুকু আলসিয়া না করতাম তাহলে হয়তো হিসু করা হতো না। তাই এখন তো কষ্ট করতে হবে, তাই কষ্টটা করতেছি। শুকাই একটু, শরীরটা এখন ভালো লাগলো, ঘুমায় একটু তেল দিলাম মাথা মধ্যে, দেখতেই পাচ্ছ প্রচন্ড মাথা ব্যথা করতেছে, তেল দিলাম। এখন তেল দেওয়ার পরে ভালো লাগতেছে, তাই উঠে আগে ঘরটা গুছাইলাম শাড়ি টাড়িগুলো। আর এখন এই যে অনেক শুকিয়ে গেছে, অনেক অনেক, সত্যি বলছি, তোমার বিশ্বাস করবে না। আগে একটা ভিজা যে একটা দাগ ছিল রাউন্ড, তোমাদেরকে দেখাবো, ওইটা রাউন্ড আর নেই, শুকায় গেছে। কতটা গভীর অবধি শুকাবে তুলাগুলো জানি না, কিন্তু আমি ট্রাই করতেছি দেখি কত দূর শুকায়। এতক্ষণ থেকে একটা গন্ধ স্মেল আসছিল এই বিছানাটা থেকে, এখন আর ওইটা স্মেল নেই। তো এটা বোর্ডটা তো কাছে আমি বিছানায় নিয়ে যেতে পারছি না, তাই তোষকটা উপরে উঠে আনছি, চেয়ারের উপরে উঠাইছি, চেয়ারের উপরে উঠায় এই আমি ইয়ে করতেছি, স্পিডে দিছি। সত্যি বলছি, কারো কাছে যদি এই যন্ত্রটা থাকে আর কারো বাচ্চা যদি এরকম হিসু দেয় আর রোদ্রু না থাকে আকাশে, কারেন্ট থাকলেই যথেষ্ট, তোমরা এরকম করে শুকিয়ে নিতে পারবা। আর ধরো বর্ষার সময় বাচ্চা কারো জন্ম হয়, যে ন্যাকড়াগুলো তো অনেকগুলো ন্যাকড়ার প্রয়োজন হয়, তো ওগুলো কেউ ন্যাকড়া দিয়ে ধরে বাচ্চাকে, আর তোমরা চাইলে হেয়ার ড্রাই দিয়ে শুকিয়ে নিতে পারবা, তাহলে ভিজা আর থাকবে না, বাচ্চার অসুবিধা হবে না। এই একটুখানি দিলে এই পাশ ওপাশ একদম যে গরম হাওয়া বের হয় শুকিয়ে যাবে, দেখবা এখন আর নেই। আগে এইখানে একটা, এইখানে এই যে এই রাউন্ড থেকে এই রাউন্ড একটা দাগ ছিল, এখন আর নেই, দেখতেই পাচ্ছ এখন আর নেই, একদম শুকিয়ে টনটনা হয়ে গেছে। এখানে একটা ভিজা ভিজা দাগ ছিল, এখন আর নেই। এইখানে ছিল রাউন্ড করেছিল ভিজা ভিজা দাগ, এখন আর নেই দেখো। তো বন্ধুরা এই ছিল আজকে মিনি ব্লগ, তোমাদের সঙ্গে শেয়ার করা একটা নতুন টিপস, কি করে শুকাতে হয় হিসু, ওটা দেখাইলাম তোমাদেরকে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কিছু বলা থাকলে কমেন্ট করে। কি আচ্ছা যাচ্ছি, ঠিক আছে, বাই বাই, টাটা। আর কেমন মেলা ঘুরলে জানাতে ভুলবে না কিন্তু। তো বাই আজকের মতন। হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও যাচ্ছি।